আসসালামু আলাইকুম। আইপিএল থেকে এবার নাহিদ রানার জন্য সুখবর থাকছে। নাহিদ রানাকে নিয়ে এর মধ্যেই কারাকারি চলছে, নাহিদ রানা কোন টিমে খেলবে। বিরাট কোহলি এবং রোহিত শর্মাও বলেছে নাহিদ রানাকে নিতে যত কোটি টাকা লাগে আমরা দেব, কিন্তু যাই নাহিদ রানাকে আমার টিমে নেব। নাহিদ রানা আফগানিস্তানের বিপক্ষে দেখুন কত ফাস্ট বোলিং করেছে, 151 গতিতে বল করেছে। তিনি যাইয়া পাকিস্তানের বিপক্ষে প্রায় 150 কিলোমিটার গতিতে বল করেছে। এখন যাইয়া ফাস্টেস্ট বলারে অনেক এগিয়ে আছে নাহিদ রানা। বাংলাদেশ থেকে এবার আইপিএলে অনেকেই নাম দিয়েছে, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে এবছর আর থাকছে না, তাকে যাইয়া রিটেনশন তালিকায় এবছর আর রাখছে না। মুস্তাফিজুর রহমান অন্য কোনো দলে খেলবে, কিন্তু নাহিদ রানাকে নিয়ে একটা কথা বলছে, নাহিদ রানার এবার সর্বোচ্চ পারিশ্রমিক হতে যাচ্ছে বাংলাদেশ থেকে।